আসসালামু আলাইকুম সবাইকে, welcome to AllTechView. তো আজকে কথা বলবো বিএমডব্লিউ সাইটটি নিয়ে। এই সাইটটি কিন্তু অলরেডি কিন্তু মার্কেট কাঁপাচ্ছে, একদম এত বেশি পপুলারিটি পাইছে। এখানে কিন্তু সবাই ডিপোজিট করতেছে এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করে নিয়ে যাচ্ছে। আর সাথে যদি রেফার থাকে তাহলে তো কোনো কথাই নাই, আপনার তিন গুণ চার গুণ পাঁচ গুণ এরকম কিন্তু এখান থেকে তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে। ইভেন আমিও ইনকাম করছি এখান থেকে অনেক টাকা। আমি দেখাবো যতটুকু পর্যন্ত আমার চার্টে শো করে উইথড্রল হিস্টোরিতে। তো আমি এখানে দেখাবো হচ্ছে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে টাকাটা উইথড্র করবেন, কীভাবে রেফার করবেন। এই সাইটটি কিন্তু মূলত একদম সেম টু সেম আরবিডব্লিউ এর মতো, আরবিডব্লিউ ফার্ম যে ছিল একদম সেম টু সেম। ওখানে কিন্তু ওই সাইটটি কিন্তু প্রায় দেড় মাসের মতো ছিল। তো আশা করছি আমরা এটাও থাকবে ওরকম। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন এখন আমি দেখাবো কীভাবে আপনারা এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কের মধ্যে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, দেন সেম পাসওয়ার্ডটাই নিচে দিবেন, একই, দুটো কিন্তু আলাদা হওয়া যাবে না। দেন আপনি কি করবেন, এই যে রেজিস্টারের মধ্যে ক্লিক করবেন। রেজিস্টারের মধ্যে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুললেন নাম্বারটি দিবেন এবং পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেন আপনি লগ ইনের মধ্যে ক্লিক করে দিবেন। লগ ইনের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনি তাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সব রকমের আপডেট পাওয়ার জন্য। দেন এটা ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে আপনি এই যে আমার অপশনে চলে আসবেন। আমার অপশনে আসার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, এই যে অ্যাপ ডাউনলোড করুন, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে চাপ দিলে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, ক্রোম বা আদার্স যে কোনো ব্রাউজার। দেন আপনি অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি অ্যাপ থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটি অপশন আসবে, এটা ক্রস করে দিবেন। এখন দেখাবো আমি প্রথমেই আমার যে উইথড্র হিস্টোরিটা, এটা আমার মধ্যে যাব। আমার মধ্যে যাওয়ার পরে এখানে উত্তোলন রেকর্ডের মধ্যে যাব। উত্তোলন রেকর্ডের মধ্যে আসার পরে দেখেন এখানে আজকে আট তারিখ আমি তিনশো টাকা, এক হাজার টাকা, তিন তিনশো টাকা, চারশো টাকা, সাতশো টাকা, তিন হাজার আটশো টাকা, আর এগুলো ব্যর্থ হয়েছিল আমি আবার দিছিলাম আর কি। তো এখানে সতেরোশো টাকা, এটা কিন্তু লাস্ট আমার এই সাত তারিখেরটা দেখাচ্ছে। তো নিচে কিন্তু আরও আছে আমার একদম শুরু থেকে যে জবে মানে যেদিন সাইটটা আসে সেদিন থেকে কিন্তু আমার উইথড্র হিস্টোরি আছে, কিন্তু ওগুলো দেখাবে না, এতটুকু পর্যন্ত তাদের পেজে আছে। দেন আমি এখান থেকে ফিরে যাবো একটু। আমি যদি দেখাই এখানে যে আমার প্ল্যানটা কিনছি, এখান থেকে যাই হচ্ছে এই যে আয়ের মধ্যে ক্লিক করবো। আয়ের মধ্যে ক্লিক করার পরে আপনারটাও কিন্তু প্ল্যান কেনার পরে এখানে শো করবে। এই যে একটা ডিভাইস আমার চালু আছে, এটা কিন্তু আমি ক্রয় করছি। এখানে আমার এই যে টাকাটা জমা হচ্ছে, এটা আমি গ্রহণ করলে এই টাকাটা কিন্তু আমার ব্যালেন্সে গিয়ে যোগ হবে। এই যে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু চারশো হয়ে গেছে। তো এখন আমি দেখাবো এখানে আপনারা কীভাবে রেফার করবেন। রেফারের জন্য আপনি যাবেন হচ্ছে শেয়ার অপশনে। শেয়ার অপশনে আসার পরে এইখানে দেখেন রেফার অপশন আছে, এটা আপনি কপি করে নিয়ে আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। ভালো পরিমাণে কিন্তু এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন আপনি। তো এখন চলুন আমরা একটু প্ল্যানগুলো নিয়ে আলোচনা করি। এই যে দেখেন তাদের প্ল্যান, এক নম্বর প্ল্যান, এখানে সাতশো টাকা ডিপোজিট করলে আপনি পাবেন হচ্ছে একশো বিশ টাকা এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি তিনশো টাকা বোনাস পেয়ে যাবেন।
এখানে দেখেন আপনার দ্বিতীয় স্লটটি, এখানে পনেরোশো টাকায় আপনি পাবেন হচ্ছে তিনশো টাকা এবং এখানে তিন হাজার টাকায় পাবেন হচ্ছে আপনি ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে দেখেন সাত হাজার টাকা আপনি পাবেন হচ্ছে ষোলোশো টাকা করে দৈনিক। এখানে পনেরো হাজার টাকায় আপনি দৈনিক পাবেন হচ্ছে তিন তিন হাজার পাঁচশো টাকা করে। তো এইভাবে প্ল্যানগুলো দেওয়া আছে। আপনার কাছে যে এই প্ল্যানটা সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হচ্ছে যে আপনি এখানে ডিপোজিট করলে ভালো হবে বা এটার মধ্যে বিনিয়োগ করতে চান, তো আপনি যেটা প্রেফার করে আপনার সাথে ওটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে আপনাদের দেখানোর সাথে এই যদি এই সাত হাজার টাকারটা প্ল্যান কীভাবে কিনবেন এটা আমি দেখাই দিব। সব প্ল্যান কিন্তু সেম, আপনারা কীভাবে কিনবেন, একটা প্ল্যান কিনলে একটা প্ল্যান যেভাবে কিনবেন সবগুলো প্ল্যান কিন্তু সেমভাবে কেনা যায়। তো আমি এই সাত হাজার টাকার প্ল্যানটা দেখাই দিব। রিচার্জের মধ্যে ক্লিক করবো। রিচার্জের মধ্যে ক্লিক করার পরে এখানে আমি সাত হাজার টাকা সিলেক্ট করে দিব। দেন এখানে রিচার্জ করুনের মধ্যে ক্লিক করবো। এখানে রিচার্জ করুনের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু নতুন একটি পেজ চলে আসবে। দেখেন এই যে এখানে কিন্তু টাকাটা আপনাকে ক্যাশ আউট করতে হবে। সাত হাজার টাকায় কিন্তু কম বেশি করা যাবে না, সাত হাজার টাকা ক্যাশ আউট করতে হবে। দেন বিকাশ বা নগদ আপনি যেটার মাধ্যমে নিতে চান দুটা কিন্তু সেম প্রসেস ক্যাশ আউট করার। তো আমি বিকাশের মাধ্যমে দেখা দিচ্ছি। বিকাশের মধ্যে ক্লিক করব। বিকাশের মধ্যে ক্লিক করার পরে এখানে একটি নাম্বার দেবেন, নাম্বারটি চেঞ্জ হয়ে আসতে পারে, প্রবলেম নাই। নাম্বারটি আপনি কপি করে নেবেন, কপি করে চলে যাবেন আপনার বিকাশে। তো আমি আমার বিকাশে গিয়ে দেখাই দিই। তো দেখেন বিকাশে আসার পরে আপনি কি করবেন, এই যে ক্যাশ আউটের মধ্যে ক্লিক করবেন। সেমভাবে কিন্তু আপনার নগদ থেকেও এটার মধ্যে আপনি আপনার নাম্বারটি পেস্ট করে দিবেন। নাম্বারটি পেস্ট করে দেওয়ার পরে ট্যাপ টু ক্যাশ আউটের মধ্যে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আপনার অ্যামাউন্টটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনার এই কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। তো আমি আমার অ্যামাউন্টটা বসায় দিচ্ছি এখানে। দেখেন আমার অ্যামাউন্টটা কিন্তু বসানো শেষ, সাত হাজার টাকা। দেন আমি কি করব, কন্টিনিউর উপরে ক্লিক করব। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাকে পাসওয়ার্ডটি দিতে হবে আপনার বিকাশের বা নগদের যেটা দিয়ে করেন আপনি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনার সামনে কিন্তু আরেকটা অপশন চলে আসবে, আপনি ট্যাপ করে ধরে রাখলে কিন্তু ক্যাশ আউটটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এটার প্রথমে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এই যে এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে আপনাকে কপি করতে হবে। কপি করার পরে আপনি চলে আসবেন আবার হচ্ছে সাইটের মধ্যে, এখান থেকে নিচের দিকে যাবেন। এই যে দেখেন ক্যাশ আউটের মধ্যে এইখানে আসার পর আপনার ট্রানজ্যাকশন আইডিটা যে কপি করলেন ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে এখানে বসাই দিতে হবে। যদি বাটন ফোন থেকে হয় সেক্ষেত্রে আপনাকে দেখে দেখে এখানে বসাই দিতে হবে। দেন নিশ্চিতের মধ্যে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু কিছুক্ষণের মধ্যেই টাকাটা চলে আসবে। দেন আপনি কি করবেন, এটা কিন্তু চব্বিশ ঘন্টায় আপনি এখানে ক্যাশ আউট করতে পারবেন, প্রবলেম নেই। দেন এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আসার পর আপনি হোমের মধ্যে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। তো যখনই আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে দেন আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর আপনি যে সাত হাজার টাকার প্ল্যানটা কিনছেন এই বিনিয়োগের মধ্যে ক্লিক করবেন। বিনিয়োগের মধ্যে ক্লিক করার পরে হ্যাঁ এর মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হলে আপনি এই যে আয়ের মধ্যে এসে দেখতে পারবেন। তো ভিডিওটি আমি আর লং করবো না, এখন আমি দেখাই দিব জাস্ট উইথড্রটা কীভাবে করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে এখানে প্রথমে হচ্ছে আপনাকে ব্যাংক কার্ডটা সিলেক্ট করতে হবে, আপনার নাম দিতে হবে, বিকাশ বা নগদ দিতে হবে, তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে যে এখন আপনি উইথড্র মানে উত্তোলনের জন্য কিন্তু আপনার সাকসেস হয়ে যাবে। উত্তোলনটা কীভাবে করবেন, এখানে আপনার উত্তোলনের পরিমাণটা বসায় দিবেন। সর্বনিম্ন কিন্তু তিন তিনশো টাকা উত্তোলন করতে পারবেন, আর সর্বোচ্চ এটা কিন্তু মানে অনেক যায়, মানে বিশ পঞ্চাশ এরকম নিতে পারবেন। তো এখনই উত্তোলনের মধ্যে ক্লিক করবেন, দেন আপনার টাকাটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। দেন দেখবেন যে আপনার কিছুক্ষণের মধ্যে টাকাটা আপনার বিকাশ বা নগদের মধ্যে চলে আসছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।